ঘুম থেকে উঠে হাঁটতে বেরিয়ে একেবারেই হাঁপিয়ে গিয়েছি। তারপর ওকে বললাম যে এখানে একটু বসে যাই, আর পারছি না, তাই আমার কথায় একটু বসলো। এই যে আমরা হাঁটতে গিয়ে এত সব বাজার করে নিয়ে এলাম পাশের বাজার থেকে। সকালে খাওয়া দাওয়া আর অল্প শাক এনেছি, শাকটা ফ্রেশ ছিল। সকালের জন্য অল্প খাবার দাবার নিয়েছি আর কৌশিকের জন্য অল্প খাবার নিয়েছি। আর এত সুন্দর সবজি দেখে, শাক দেখে আর সামলাতে পারলাম না, তাই অল্প নিয়ে নিলাম। আগে জানো তো বাবা অনেক রকম সবজি চাষ করতো, কিন্তু এখন আর পেরে ওঠে না, তাই বিভিন্ন রকমের সবজি চাষ ছেড়ে দিয়েছে, এই একটু আধটু চাষ করে।
জল দাও।
জল দিব?
হ্যাঁ।
Good morning friends, welcome back to my channel rural scene and scenery. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই আরও একবার। বাড়িতে এসে রুটি আর সবজি করেছি। আমার বর জানো তো হালকা পাতলা খাবার খেতেই পছন্দ করে, তাই রুটি আর সবজি করেছি। আমার মা জামাইয়ের জন্য ভালো মন্দ রান্না করছে, পনির, ঢেঁড়স ভাজা। পুজো দিয়ে আমি কিছুক্ষণ বসেছিলাম, ও আবার স্নান করলো। এখন দুজনে একসঙ্গে খেতে বসেছি। আর আজকে বিকেলবেলা একটু জটেশ্বর যাওয়ার কথা আছে, আমি, কৌশিক আর ও তিনজনেই যাব। আর দুপুরে রান্না সব মাই করেছে, দেখতেই পেলে। আমরা এখন শুধু খাচ্ছি।
ভয় করে কিছু কিছু যেন না আসে।
না, কিচ্ছু আসবে না।
সত্যি প্রমিস?
হ্যাঁ হ্যাঁ, কি আসবে?
এত রাস্তা থাকতে এই মাঠের পথ ধরেছি, আমি বলতে ও আবার রাজিও হয়ে গেল। এই সময়টাতে টুকিটাকি বৃষ্টি হচ্ছে বলে মাঠটা পুরো সবুজ হয়ে গিয়েছে। রাস্তা দিয়ে গেলে একটু দেরি হবে হয়তো, তাই এই শর্টকাট রাস্তা ধরেছি। এই পাশে সরাসরি হাই রোডে উঠে যাব।
আমি আমি এই পাশে বসি। এই পাশে বসো।
এখানে পৌঁছে প্রথমে আমরা ভুড়ি ভোজটা সেরে নিলাম। আমি অবশ্য খুব একটা খেতে পারিনি, কৌশিক ভালো খেয়েছে বিরিয়ানি। আমি দুপুরবেলা খেয়েছিলাম, তাই খুব একটা খিদে নেই। আর এখন এসেছি একটু দোকানে, জামা কাপড়ের দোকানে, কৌশিকের জন্য ড্রেস কিনতে। তো গরমের জন্য হালকা পাতলা এই জামা কাপড়গুলো কেনা। তারপরে এসেছি আমরা মাছ কিনতে রাতের খাবারের জন্য, কিন্তু এটা সকালবেলা কিনলে বেশি ভালো হতো, ফ্রেশ পাওয়া যেত। তারপরে এসেছি আইসক্রিমের দোকানে। বিরিয়ানির পর মনে হচ্ছিলো একটু ঠান্ডা খাওয়া যাক, গরম তো ভালোই পড়েছে, তাই একটা একটা করে আইসক্রিম নিয়ে নিলাম আমরা। চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে আর দেরি করলাম না, রান্না চাপিয়ে দিয়েছি। দুপাশে রান্না হচ্ছে, একপাশে মা করছে, আমি এদিকে একটা তরকারি করছি, কারণ রাত অনেকটা হয়ে গেছে, প্রায় নটা বাজে, নয়তো অনেকটা রাত হয়ে যাবে, তাই দুপাশে রান্না হচ্ছে। তো চলো এর সঙ্গে আজকে ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা সুন্দর ব্লগের সঙ্গে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।